আপনি কি আর্থিক সংকটে আছেন? জীবনটা কি আপনার দুর্বিষহ হয়ে উঠছে দিন দিন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং দিন শেষে কিভাবে আপনি মানসিক শান্তি ফিরে পাবেন। তাই ভিডিওটি পুরোপুরি মনোযোগ সহকারে দেখুন। আপনার জীবনযাপনের খুব বেশি পরিবর্তন করবেন না। অনেকে 30,000 টাকা উপার্জন করে তখন মনে হয় এই উপার্জনটা অনেক কম, আবার যখন 3 লাখ টাকা উপার্জন করে তখনও মনে হয় কম হয়ে যাচ্ছে। কারণ উপার্জন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সে জীবনটাও উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করে ফেলে। পরিবর্তন দরকার আছে জীবনে, তবে এতটা পরিবর্তন করবেন না যাতে সর্বোচ্চ ইনকামে আপনাকে অসুখী হতে হয়। অন্যের সামনে নিজেকে বড়লোক প্রমাণের চেষ্টা করবেন না। অনেকে আছে নিজেকে অন্যের সামনে বড় দেখাতে গিয়ে দেউলিয়া হয়ে যায়। বিশ্বাস করুন, এটা একটা অসুস্থ চিন্তাভাবনা। জীবনের সব টাকা জমিয়ে দামি গাড়ি কিংবা রোলেক্স ঘড়ি কেনার কোনো দরকার নেই। এসব শো অফ করতে গিয়ে নিজেকে ফকির করে ফেললেন, পরের দিন আপনি কিভাবে চলবেন সেটাই জানেন না। মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করলেন, একটু একটু করে সঞ্চয় করলেন, শুধুমাত্র শো অফ করার জন্য এই কষ্টের টাকা জলে ফেলবেন না। শুধুমাত্র শো অফ করার জন্য এইসব পাগলামি করবেন না প্লিজ। সঠিক মানুষকে বিবাহ করুন। জীবনে যদি আর্থিক সচ্ছলতা চান, আপনাকে জীবনসঙ্গী বাছাই করতে হবে অনেক বুঝে শুনে। সব মানুষের জীবনে জীবনসঙ্গীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যে জীবনসঙ্গী আপনাকে সাপোর্ট দেবে, অহেতুক খরচ করার প্রতি যার মোহ থাকবে না, অন্যের লাক্সারিয়াস জীবনযাপন দেখে যে প্রভাবিত হবে না, সেরকম জীবনসঙ্গী বাছাই করাই শ্রেয়। কখনো একটা ইনকামের উপর নির্ভর করে বসে থাকবেন না। আপনার প্রধান ইনকাম সোর্স যাই হোক না কেন, কিভাবে অন্য কোনো উপার্জনের সোর্স খুঁজে বের করা যায় সেটা আপনাকে ভাবতে হবে। বর্তমানে সৎভাবে উপার্জনের অনেক রাস্তা আছে। আপনার দক্ষতা অনুযায়ী খুঁজে বের করতে হবে কোনটা আপনার প্যাশনের সাথে যায়। আপনি প্রতিনিয়তই আপনার স্কিল বাড়াবেন, শিখতে থাকবেন। দক্ষ মানুষ কখনোই বসে থাকে না। বন্ধু নির্বাচনে সতর্ক হন। এই জীবনে চলার পথে অনেক বন্ধু পাবেন। কিছু বন্ধু আপনাকে আলোর পথ দেখাবে, আর কিছু বন্ধু আপনাকে অন্ধকার জগতের দিকে ঠেলে দিবে। কিছু বন্ধু আপনাকে রাস্তা দেখাবে কিভাবে আপনি সঠিক পথে থেকে টাকা উপার্জন করতে পারবেন, আর কিছু বন্ধু আপনাকে প্রতিনিয়তই কোনো না কোনো আবদার করে আপনার থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই ধরনের মানুষগুলোকে কখনো বন্ধু বানাবেন না। এই ধরনের ব্যক্তিদের সাথে চললে আপনার জীবনে কখনোই সফল হতে পারবেন না। তারা তাদের কথার ভাঁজে সবসময় চাইবে আপনার মন জুগিয়ে আপনার থেকে কোনো না কোনোভাবে টাকা আদায় করতে অথবা টাকা আপনাকে দিয়ে খরচ করাতে, আর আপনিও তাদের মন রক্ষা করার জন্য তাদের চাহিদা অনুযায়ী খরচ করেই যাচ্ছেন। আপনি এই ধরনের মানুষের সাথে চললে কখনোই আপনি আপনার কষ্টের অর্জিত অর্থকে সঠিকভাবে কাজে লাগাতে অথবা সঞ্চয় করতে পারবেন না। তাই আপনাকে এই স্বভাবের মানুষগুলোকে চিনতে ভুল করা যাবে না। এর আগের ভিডিওতে আমি মানুষ কয়টি স্বভাবের হয়ে থাকে এবং কোন স্বভাবের মানুষ কী ধরনের সেটি নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। আমি উপরে আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সেও ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন অথবা আমার চ্যানেলে ঢুকেও দেখে নিতে পারেন। লোন নেয়া এবং দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করুন। আমাদের মধ্যে অনেকেই অতিরিক্ত অর্থ ব্যয় করার স্বভাবের হয়ে থাকে। তারা বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে লোন নেয় এবং সেই লোনের টাকা তারা ইচ্ছামতো খরচ করে এবং পরে যখন টাকা শেষ হয়ে যায় তখন মাথায় হাত দেয়া এবং হতাশ হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কখনো কোনো অতিরিক্ত প্রয়োজন ছাড়া লোন নেবেন না। আপনি কোনো মানুষ থেকে লোন নেন অথবা কোনো ব্যাংক থেকে নেন, দুইটাই একসময় আপনার মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। মনে করুন কোনো কারণে আপনার 10,000 টাকা প্রয়োজন, আর আপনি আপনার কোনো পরিচিত একজন মানুষ থেকে 10,000 টাকা চেয়ে বসলেন এবং সেই মানুষটিও আপনাকে 10,000 টাকার জায়গায় 20,000 টাকা দিতে রাজি হলো, আর আপনিও খুশিতে 20,000 টাকা নিয়ে নিলেন। কিন্তু একটা সময় দেখবেন আপনার যেখানে 10,000 টাকা দিয়ে এই কাজটি হয়ে যেত, আপনি সেই জায়গায় বিভিন্নভাবে 20,000 টাকা খরচ করে ফেলেছেন। তাই এই জায়গায় আপনাকে মানি ম্যানেজমেন্টের বিষয়গুলো জানতে হবে। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ। তাই আপনি সবসময় চেষ্টা করবেন আপনার অর্জিত অর্থের কিছু অংশ জমিয়ে রাখতে, যেটা আপনার বিপদের সময় কাজে আসবে এবং তখন আপনার মানুষ থেকে টাকা চাইতে হবে না অথবা ব্যাংক থেকে লোনও নিতে হবে না। আর কেউ যদি আপনার থেকে লোন চেয়ে বসে তাহলে সেই ব্যক্তিকেও বুঝে শুনে টাকা ধার দিবেন। আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আপনি যেই মানুষটিকে টাকাটি দিচ্ছেন সেই মানুষটি আপনাকে আদৌ টাকাটি ফেরত দেবে কিনা, না হলে আপনার কষ্টের অর্জিত টাকাটি পানিতে ফেলার মতোই অবস্থা হবে। আয় বুঝে ব্যয় করুন। আপনার মাসিক ইনকাম যত টাকা, কোনোভাবেই যেন আপনার খরচের খাত তার থেকে বেশি না হয়। যতটুকু বোঝা আপনি নিতে পারবেন কখনো তার উপরে যাবেন না। আমরা অনেকেই লোন করে চলি, ক্রেডিট কার্ড ব্যবহার করি, প্রয়োজনের অতিরিক্ত সাধ্যের বাইরে গিয়ে খরচ করার চেষ্টা করি। এই অভ্যাস আজই ত্যাগ করুন। এই ডিজিটাল যুগে আয় করা যেমন সহজ, টাকাটা ধরে রাখা তেমনটাই কঠিন। সারাটা জীবন ভুলভাল উদ্দেশ্যে টাকা পয়সা খরচ করে শেষে এসে উপলব্ধি হয় কি করলাম, তখন আর কোনো উপায় থাকে না। একরাশ হতাশা আমাদের ঘিরে ধরে। প্রিয় দর্শক, আজই সতর্ক হন। আপনার ইনকাম এবং খরচের একটা সুষ্ঠু পরিকল্পনা করুন। আপনার কষ্টের উপার্জন যাতে সঠিকভাবে ব্যবহার করা যায় সেই বিষয়ে উদ্যোগী হন। কিভাবে আপনার টাকাকে জমাতে পারবেন এবং টাকাকে কিভাবে সঠিকভাবে কোনো ব্যবসায় কাজে লাগাতে পারবেন সেই বিষয়ে কথা বলবো পরের ভিডিওতে। আর পরের ভিডিওটি দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং কমেন্ট বক্সে আমাকে আপনার মতামত জানাতে পারেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে 100 জনও যদি উপকৃত হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটি সার্থক বলে মনে করব।